প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি নন, কক্সবাজারের পাত্র হলে অগ্রাধিকার পাবেন। আসসালামু আলাইকুম। কক্সবাজারে বসবাসকারী শিক্ষিত এবং শর্ট ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী রোকসানা আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে eight three six eight five. তার বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি শর্ট ডিভোর্স। পাত্রী অনার্স সম্পন্ন করেছেন। পাত্রীর পরিবারে তিনটি ভাই এবং দুটি বোন রয়েছে। পাত্রী কক্সবাজারের স্থানীয় বাসিন্দা। চলুন এবার জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, শিক্ষিত এবং ধার্মিক পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট দুই থেকে তার উপরে। অবিবাহিত অথবা শর্ট ডিভোর্সি পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে যার সন্তান আছে সেসব প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। পাত্র এইচএসসি অথবা অনার্স পাশ হলেই চলবে। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের এই পাত্রী রাজি নন, কক্সবাজারের পাত্র হলে অগ্রাধিকার পাবেন। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন, আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা সরাসরি আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।